Welcome to ঘরোয়া রান্নাবান্না। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা রেসিপি, মুগ ডাল দিয়ে লাউয়ের ঘন্ট বানিয়ে দেখাবো। দেখতেই পাচ্ছেন লাউগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। ছোট ছোট করে কেটে নেবেন লাউগুলোকে। আর লাগবে মুগ ডাল। মুগ ডাল অল্প নুন দিয়ে আমি ডালটাকে সেদ্ধ করে নেব। আর লাগবে এখানে দুটো তেজপাতা, 4-5টে কাঁচা লঙ্কা, শুকনো মরিচ দুটো, আর আছে 1 টিস্পুন নুন, হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন জিরের গুঁড়ো আর অল্প পরিমাণে কালো জিরে ফোড়নের জন্য। কড়াইটা বসিয়ে নিয়েছি আমরা, তেল দিয়ে দেব কড়াইয়ে। তারপর ফোড়ন দিয়ে দেব কালো জিরে, অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম ফোড়নটা। এবার এতে দিয়ে দেব দুটো শুকনো মরিচ, দিয়ে দেব দুটো তেজপাতা। এগুলো দিয়ে এখন একটু হালকা করে ভেজে নেব। একটু ভেজে নিচ্ছি। এবার আমি লাউগুলোকে দিয়ে দেব। সবগুলো লাউ আমি দিয়ে দিচ্ছি। আমার এই রান্নাটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিওটিতে একটা লাইক করতে ভুলবেন না। সব লাউ দেওয়া হয়ে গেছে। দেখুন আঁচটা এত সময় কমানো ছিল, এখন আমি আঁচটা বাড়িয়ে দিচ্ছি। বাড়িয়ে দিলাম আঁচটা। আবার একটু মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ, 1 টিস্পুন নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন জিরে গুঁড়ো। দিয়ে 4-5টি কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম এখনই। আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নুনটা আমি অল্প পরিমাণেই দিলাম, কারণ ডাল আমি ডালে অল্প একটু নুন দিয়ে তারপর ডালটা সেদ্ধ করব। ভালোভাবে মিশিয়ে নিলাম।
আমার মেশানো হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে আমি 2 মিনিট পরে ফিরে আসছি। আঁচটা মিডিয়াম করে দেব যাতে জলটা শুকিয়ে যায় আর লাউটাও সেদ্ধ হয়ে যায়। দেখুন, ফিরে আসলাম। আমার মোটামুটি জলটা শুকিয়ে গেছে, লাউ সেদ্ধ হয়ে গেছে। একটু ভাজা ভাজা করে নেব লাউগুলোকে। আমার ভাজা ভাজা করা হয়ে গেছে। দেখুন, খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি অ্যাড করব সেদ্ধ করে রাখা নুন দিয়ে মুগ ডালটা। এই রেসিপিটা বাড়িতে নিশ্চয়ই ট্রাই করবেন একদিন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী চ্যানেল ভিডিও আপনারা পান তার জন্য। আমার রান্নাটা হয়ে গেছে মোটামুটি, একটু মিশিয়ে নিচ্ছি। হয়ে গেছে, আঁচটা বন্ধ করে দেব। এবার সার্ভ করে দেব। আমার রান্নাটা কমপ্লিট। দেখুন, ওপরে একটু কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দিলাম। রান্নাটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন আর পাশে থাকবেন। নমস্কার।